নেশাদার দ্রব্য পান করা, জুয়া খেলায় অংশগ্রহণ করা, মূর্তির আস্তানায় যাওয়া, লটারি ক্রয় করা শয়তানের কাজ। এগুলো শয়তান করায়। এ ধরনের আরো যত পাপ আছে, এটা তার ক্ষমতা। আমরা নেশাদার দ্রব্য সম্পর্কে আলোচনা করব পরের অংশে। যেই সব খেলায় টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। প্রত্যেক যে খেলাতে অর্থের হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। জুয়া কোনো নির্ধারিত খেলার নাম নয়। এ কারণে আমরা অনেক সময় বলেছি যে যেখানে আন্তর্জাতিক মানের খেলার গল্প চলছে, সেই খেলা টিভিতে দেখা তো বহু দূরের কথা, সেটা ফুটবল হোক ক্রিকেট হোক, ওর গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম, ওটা দেখা তো বহু দূরের কথা। সময়কালীন আমরা অবগত এইভাবে আছি যে যাদের বাসার উপরে বিভিন্ন দেশের পতাকা ঝুলে, পাকিস্তানের আছে, ব্রাজিলের আছে, আরো কতকে, এরা তো অশিক্ষিত মূর্খ মানুষ। যারা রাখে এদের কাছে বোধগম্য নেই, বোধোদয় নেই, হিতাহিত জ্ঞান নেই। এ কি যে মুসলিম, একটা জড়বস্তু। একে আল্লাহ তাআলা বলছেন এরাই হচ্ছে পশু প্রাণী, এরা তার চেয়েও খারাপ। ও তো জানে না ইহুদিকে, ও তো জানে না খ্রিস্টানকে। এই যুবক, তুমি শুনে রেখো, তুমি যদি পায়খানায় পড়ে যাও, এই কথা যদি তারা শুনতে পাই তাহলে অট্ট হাসি দেবে, তারা বলবে একটা কাজ হয়েছে। আর যদি তোমাকে পাশে পায় তো দুটো লাথি দিবে, আর তোমার মাথায় আরো 3 বালতি পায়খানা তুলে দিবে। ওরা ইহুদি, ওরা খ্রিস্টান, ওরা তোমার জানি শত্রু। মরার পূর্ব পর্যন্ত তোমাকে কোনোদিন মানবে না, কথা আল্লাহ বলেছেন। এই কথা আল্লাহ বলেছেন, ইহুদি খ্রিস্টান মরা পর্যন্ত কোনো দিন মানবে না, কিয়ামত পর্যন্ত মানবে না, কোনো দিনই মানবে না। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের চরিত্র হবে পূর্বের লোকের চরিত্র, তারা যদি মায়ের সাথে জেনা করে থাকে তোমরাও করবে, তারা যদি গুহি সাপের গর্তে ঢুকে থাকে তোমরাও ঢুকবে, তাদের সাথে তোমরা মিশে যাবা, ডান হাত যেমন বাম হাতের সমান, ডান হাতের বিঘত যেমন বাম হাতের বিঘতের সমান, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের জুতার সমান, এই এক জুতা আর এক জুতার সমান যেমন, এক বিঘত আর এক বিঘতের সমান যেমন, পাপের দিক দিয়ে তোমরা তাদের সাথে মিশে যাবে তেমন। এসব বাক্যের সারমর্ম আপনাকে আমি কি দিয়ে বুঝাবো? পাপের ব্যাপারে তোমরা তাদের সাথে মিশে যাবে তেমন। তখন সাহাবীগণ বলছেন তারা কি ইহুদি খ্রিস্টান? তখন আল্লাহ রসুল বলছেন তারা ছাড়া কারা?
তারাই তো, তাদের সাথেই তোমরা মিশে যাওয়া। তাদের চাল চলন, তাদের কথাবার্তা, তাদের বাড়ি ঘর, তাদের সব কিছু আপনাদের মিঠা লাগে মুসলমান। তার মানে শয়তান জয়ী, শয়তান সফল। অথচ এর সাথে মুসলমানের একটা জানি শত্রু, জন্মগত বিরোধিতা আছে। আল্লাহ রসুল বলছেন খালিফুল ইয়াহুদ আল মুশরিকিন, কথাতে কর্মে চাল চলনে সব কিছুতেই তাদের বিরোধিতা করো, তারা কোনো দিন আমাদের মানবে না। তারা বলছে যে মোহাম্মদ ভুয়া নবী, নবীকেই যদি আমাদের না মানে তাহলে আমাদেরকে মেনে নেবে, এটা আর কি করে হতে পারে? নবী যদি মোহাম্মদ হয় তাহলে এখান থেকে কেন নবী হবে? ইয়াকুব, ইসমাইল, ইসব, আপনার মোসা, ঈসা, এখান থেকে আসবে। হঠাৎ করে কোথা থেকে মোহাম্মদ কেন? এ কেন? মোহাম্মদের ভিত্তিকে তারা মেনে নেয়নি, নবীকেই মানে না, আপনাকে মানবে কি করে? আপনি কোনো দিন এক পাতা পড়েন না, কেউ হিসাব করে না আমি কে, জাহান্নাম কি, জান্নাত কি, ভাবা প্রয়োজন মনে করে না। যার কারণে শয়তান বেশি সুযোগ পেয়েছে। সম্মানিত মসজিদের মুসল্লি, জুয়া খেলায় অংশগ্রহণ করা হারাম। যখন শরীর চর্চা থাকবে আর তাতে টাকার হারজিত হবে না, তখন ওই খেলা জায়েজ, সেটা ফুটবল হোক, ক্রিকেট হোক, আরো হোক কিছু। তবে যদি টাকার হারজিত থাকে তখন সেটা হারাম। আর যদি শরীর চর্চা না থাকে, টাকার হারজিত না থাকে, এমনিতেই বসে থেকে সময় কাটাই, তাহলে ওটা এর চেয়েও বেশি খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাইবা বিন নারদে শির ফাকাদ আদখালা ইয়াদাহু ফি দামি খিনজির। কেউ যদি চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস, এই ধরনের যত খেলা আছে, এসব খেলায় যদি অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে শরীর শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল। এই ভাষাটা কি কম? আমি তো অনুবাদক। তিনি বলছেন আদখালা ইয়াদাহু ফি দামি খিনজির, খিনজির মানে শোর, শুকুরের রক্তের মধ্যে তার হাতটাকে ডুবিয়ে দিল। এটা তিনি বলে কি বললেন? এটা আরবি ভাষায় বলা আছে, মুসলিম গ্রন্থ থেকে বলছি, হাদিস গ্রন্থ একটা মুসলিম, সেখান থেকে বলছি। তার মানে আম গাছে জাম ধরতে পারে, ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে, উঠে না, শুয়ের ছিদ্র দিয়ে ফাল ঢুকতে পারে, ঢোকে না, শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে। আমি যে কথা বলছি এই কথাতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে, আমি অনুবাদক। তিনি বলেছেন এইসব খেলা কিয়ামত পর্যন্ত যত এরকম বসে থেকে নোংরামি অনর্থক খেলা জন্ম নেবে, সব খেলাই এর অন্তর্ভুক্ত। এইসব খেলায় যদি মানুষ অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে শুকুরের সরে রক্তের মধ্যে ডুবিয়ে দিল। সম্মানিত মসজিদের মুসল্লি, আশ্চর্যের বিষয়, দুনিয়াতে দুটি খেলা আছে মানুষ না করেই পাপী।
দুনিয়াতে দুটা কাজ আছে মানুষ না করে এই পাপি, করেইনি, তার আগে ও পাপী। তার একটা হচ্ছে জুয়া খেলা। কেউ যদি কাউকে বলে যে আসো খেলি, খেলেইনি, শুধু খালি বলেছে যে আসো খেলি, তাহলে 10 জন ফকিরকে খাওয়াতে হবে, 1.25 কেজি করে চাউল দিতে হবে। আশ্চর্য বিধান। খালি বলেছে আসো খেলি, আসো খেলি বলাটাই এত বড় অপরাধ। বলল কেন, বলল কেন, মুখে উচ্চারণ করলো কেন? এখন ওকে আবার ভালো হতে 10 জন ফকিরকে খাওয়াতে হবে। আরেকটা দুনিয়াতে পাপ আছে, ও পাপ না করেই পাপী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল মারাতা ইজা স্তাতারাত, যখনই কোনো মহিলা সাজসজ্জা গ্রহণ করে, লিপস্টিক লাগায়, পাউডার ব্যবহার করে, আরো কিছু করে, সাজসজ্জা গ্রহণ করে, ফামাররাত বিমাজলিসিন, তারপর পুরুষের পাশ দিয়ে হেঁটে যায়, পুরুষের বৈঠকের পাশ দিয়ে হেঁটে যায়, পুরুষের পাশ দিয়ে হেঁটে যায়, ভাইয়া কেদা বা কেদা জানিয়ে, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী। আবু দাউদ, আমি অনুবাদক। তিনি 1450 বছর পূর্বে এই কথা বলেছেন, অথচ জেনা করেইনি। তার ওই গতিটাকে আল্লাহ রাসূল জেনা বলে উল্লেখ করেছেন, তার ওই চলাটাকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেনা বলে উল্লেখ করেছেন। এ তো আমার আপনার কিছু বলার সুযোগ নেই, আমি আর আপনি এখানে কোনো কথা বলতেও পারবো না। আমি আপনি তো একজন মুসলিম, মেনে নেওয়া ছাড়া কোনো পথ নেই। তিনি এইভাবেই বলেছেন যে সব মহিলা ব্যভিচারিণী, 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 কথাটা তিনি তিনবার বলেছেন। পরিস্থিতি একদিন জটিল হবে, এ কথাই ঠিক, এই কারণে তিনি বলেছেন।